বাংলাদেশের নির্বাচন অবশেষে হয়ে গেল, ফল প্রকাশ হলো, কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে আমরা এতদিন কেন চুপ রইলাম? এ বিষয়ে অনেকেই ভাবছেন যে আমাদেরকে অনেকেই বলছেন কেন আপনারা বাংলাদেশের নির্বাচন নিয়ে ভিডিও করেননি? আসলে আমরা I AM BOSE এই চ্যানেলের তরফ থেকে যে সমস্ত ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসি তার পেছনে গভীর রিসার্চ এবং বিচার বিশ্লেষণ থাকে। বাংলাদেশের নির্বাচন হওয়ার আগে বহু ধরনের উত্তেজক প্ররোচনামূলক ঘটনা ঘটেছে এবং তা নিয়ে বহু উত্তেজক এবং প্ররোচনামূলক ভিডিও তৈরি হয়েছে, কিন্তু আমরা সমস্ত বিষয়টা অনেক গভীরভাবে অবজার্ভ করেছিলাম। আমরা বুঝতে পারছিলাম দূর থেকে বসে সে দেশের নির্বাচনকে নিয়ে আলটপকা মন্তব্য করাটা বোকামির কাজ হয়ে যাবে। শুধু বোকামির কাজ নয়, এতে একটা বিরাট বিপদও রয়েছে। বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কথা ভুলে গেলে চলবে না। আমার সমস্ত ভিডিওতে এর আগে আমি যখনই বাংলাদেশের উগ্র মৌলবাদী কাণ্ড কারখানার নিন্দা করেছি, তার সাথে সাথেই আপনারা হয়তো খেয়াল করেছেন সে দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যাদের কথা তথাকথিত মিডিয়ার সামনে নিয়ে আসে না, সোশ্যাল মিডিয়ার হাইপে যারা চাপা পড়ে যান, তাদের কথাও বলেছি। এই নির্বাচনে তারা অনেকটাই সামনে এগিয়ে এলেন, এমনটাই আমরা মনে করি। বাংলাদেশের নির্বাচনে বিএনপি ও জাতীয় পার্টির জোটের জয় কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখা উচিত, আজকে সেটারই বিশ্লেষণ করব। নমস্কার, I am বোসের আবারও একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি kunal bose. প্রথমত, বাংলাদেশে যে নির্বাচনটা হয়ে গেল সেই নির্বাচনকে কতটা গণতান্ত্রিক উপায়ে নির্বাচন বলা যায় সেটা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। কেন এই কথা বলছি? তার কারণ আমরা দেখতে পেলাম যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের নামে যেটা করলেন সেটাকে এক ধরনের প্রহসনই বলা যায়। সরকার জোট করে আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক কার্যকলাপ বন্ধ করে দিল এবং সেখানে নির্বাচনে আওয়ামী লীগকে লড়তেই দেওয়া হলো না। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এরকম কোনো বার্তা কিন্তু এখনও আসেনি। এবং অন্তর্বর্তী সরকারের সেরকম কোনো এখতিয়ার আছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু তবুও দেখা গেল অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে ভোটে লড়তে দিল না। বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে এটা সবথেকে বড় বিপর্যয়। আওয়ামী লীগ বাংলাদেশ গঠনের মুহূর্ত থেকে সবথেকে বড় দল এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে পাকিস্তানের থেকে আলাদা হয়ে বাংলা ভাষা, বাংলা জাতিসত্তার ভিত্তিকে নতুন দেশ গড়ে তোলায় আওয়ামী লীগের একটা বড় ভূমিকা ছিল। সেদেশের মানুষের মধ্যে আওয়ামী লীগের দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে কি প্রভাব পড়েছে, সেখানে তারা কি কি ঘটনা ঘটিয়েছেন, যার জন্য অনেক মানুষ হয়তো তাদের উপর বিরক্ত, তারা সেখানে একনায়কতান্ত্রিক শাসন চালিয়েছেন কি না, এগুলো তো গভীর বিচার বিশ্লেষণ এবং আলোচনার বিষয়। এ নিয়ে পক্ষে বিপক্ষে বহু মত থাকবে, কিন্তু যেমনই করুক না কেন আওয়ামী লীগের নির্বাচনের অধিকার কেড়ে নিয়ে একতরফাভাবে নির্বাচন করিয়ে জিতে যাওয়ার মধ্যে কোনো বাহাদুরি নেই। আমাদের দেশেও একাধিকবার একাধিক রাজনৈতিক দলের সরকার এসেছে, গিয়েছে, কিন্তু কখনো কোনো রাজনৈতিক দল জিতে এসে অন্য রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে জোর করে তাদেরকে ভোটে লড়তে না দিয়ে একতরফাভাবে জিতে গেছে, এরকম গণতন্ত্রের চরম সর্বনাশ ভারতের দলীয় রাজনীতিতে কখনো হয়নি। কিন্তু বাংলাদেশে 50 বছরের সংসদীয় শাসনে একাধিকবার একনায়কতান্ত্রিক সরকার এসেছে, সে দেশের মিলিটারি সরকার এসেছে, বহু কিছু হয়েছে, নির্বাচনের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, দীর্ঘদিন নির্বাচন হয়নি। কিন্তু এবার যেটা হলো সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে একটা মারাত্মক মারাত্মক বেইমানি বলা চলে। একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল যারা দীর্ঘদিন বাংলাদেশে শাসন করেছে, প্রক্রিয়ার মধ্যে ছিল, তাদেরকে লড়তে না দিয়ে একতরফাভাবে ভোট করানো, এটা গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিরাটভাবে প্রশ্নের মুখে ফেলে দেওয়া নয়। নির্বাচনের প্রধান দুটো দল যারা মুখোমুখি লড়াই করেছিল, একটা হলো বিএনপি, অন্যটা হলো জামায়াতে ইসলামী। এই দুটো দল পরস্পর পরস্পরের বিরুদ্ধে ভোট কারচুপি, মারামারি, গুন্ডা বাহিনী নামিয়ে বুথ দখল করে ভোট করানো, এই সমস্ত কিছুর যথেচ্ছ অভিযোগ করেছেন। বিভিন্ন অভিযোগ সত্ত্বেও নির্বাচন হয়েছে এবং নির্বাচনের ফলও আমরা জানতে পেরেছি। কিন্তু নির্বাচন শুধুমাত্র রাজনৈতিক সরকার নির্বাচনের জন্যই কিন্তু হয়নি। বাংলাদেশে একটা সাংবিধানিক গণভোটও করানো হয়েছে। কেন এই সাংবিধানিক গণভোট? এই সাংবিধানিক গণভোট হচ্ছে 2025 সালে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পরে 25টা রাজনৈতিক দল জুলাই সনদ নামে একটা সনদ এনেছিল, যার মধ্যে মূলত তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু পদক্ষেপ নেওয়ার ঘোষণা করে এবং জোর করে চাপিয়ে দেওয়া যে সরকার এতদিন মোহাম্মদ ইউনূস চালিয়ে যাচ্ছিলেন, সেই সরকার সেই জুলাই সনদটাকে স্বীকৃতি দিয়েছিল। এবার গণভোটের মাধ্যমে আপনি কি জুলাই জাতীয় সনদ বা সংবিধান সংস্কার বাস্তবায়নের আদেশ লিপিবদ্ধ করে সাংবিধানিক সংস্কারকে সমর্থন করেন? এর পক্ষে হ্যাঁ বা না? সেখানে দেখা যাচ্ছে যে 68.59% হ্যাঁ ভোটের পক্ষে গেছে এবং 11টা আসনে না জিতেছে। এবার এই সংবিধান সংস্কারকে গণভোটের মাধ্যমে স্বীকৃতি দেওয়ারও একটা বড় হাস্যকর প্রয়াস। তার কারণ আমরা পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক দেশেই দেখেছি যে সংবিধান সংস্কার বা সংবিধান সংস্কারের প্রক্রিয়াটা মূলত পার্লামেন্টে হয়। আইনবিদরা চিন্তাভাবনার মাধ্যমে এই সংবিধান সংস্কার করেন, কিন্তু গায়ের জোরে হঠাৎ করে একটা নির্বাচিত সরকার ঝুঁকের মাথায় সরিয়ে দেওয়ার পর তার বিরুদ্ধে কয়েকটা রাজনৈতিক দল, মানে যারা তার বিরোধী রাজনৈতিক দল, তারা একটা সনদ আনলো এবং সেই জাতীয় সনদটাকে জোর করে মানুষের কাছে নিয়ে গিয়ে গণভোটে পাশ করিয়ে নেওয়া হচ্ছে। এরকম প্রক্রিয়াও গণতন্ত্রের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকর। তার কারণ যে রাজনৈতিক দলটাকে সরিয়ে দেওয়া হলো সেই আওয়ামী লীগ, সে কি কি খারাপ কাজ করেছে, কেন বহু মানুষের তার ওপর বিরূপ প্রতিক্রিয়া হয়েছে সেটা তো আমরা জানি না। হয়তো তার অনেক খারাপ দিক রয়েছে, কিন্তু এখনও বাংলাদেশে বহু মানুষ আওয়ামী লীগের সমর্থক। গণতান্ত্রিকভাবে তাদের রাজনৈতিক এবং ভোটাধিকারকে এক প্রকার প্রায় কেড়ে নিয়ে তাদেরকে দিয়ে জোর করে একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে একরকমভাবে হ্যাঁ ভোট এবং না ভোট পাশ করিয়ে তাদের রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়াটা যে কোনো দেশের গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর। বাংলাদেশে যে নির্বাচন হয়ে গেল সেখানে কিন্তু এই সাংবিধানিক অধিকারের স্বীকৃতির একটা গণভোটও হয়েছে। এটা অনেকেই হয়তো বলছেন না। বাংলাদেশের ভোটে একটা বড় সাফল্য কি বিএনপির জয়, কারণ বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে গঠিত হয়েছিল এবং যারা নিজেদেরকে সেই মুক্তিযুদ্ধের শরিক মনে করে সেই বিএনপি সেরকমই একটা দল।
বিএনপি অনেক পুরনো একটা রাজনৈতিক দল এবং তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে চিন্তা বা চেতনাকে সেটাকে সমর্থন করে। বিএনপির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান, তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। পরবর্তীকালে তার অনেক কার্যক্রম নিয়ে অনেক সমালোচনা হয়েছে। আওয়ামী লীগের তরফ থেকে অনেক অভিযোগ রয়েছে, সেরকম অভিযোগ কিন্তু আওয়ামী লীগের বিপক্ষেও রয়েছে। তাই এইসব অভিযোগের বাতাবরণ থেকে যদি আমরা একটু চোখ তুলি, তাহলে দেখতে পাবো যে বিএনপির যে ইতিহাস, তাতে দীর্ঘদিনের সংসদীয় রাজনীতিতে থাকা এবং বাংলাদেশকে এর আগে শাসন করার একটা অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতা থেকেই বিএনপি আজকে এই সাফল্য পেয়েছে। দীর্ঘ 17 বছর বিএনপি ক্ষমতার বাইরে ছিল, কিন্তু সেই 17 বছরের আগের ইতিহাসটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। বিএনপি বাংলাদেশের সরকার চালিয়েছে, সফলভাবে সরকার চালিয়েছে। জিয়াউর রহমান, খালেদা জিয়া দুজনেই বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। সফলতার সঙ্গে তারা কাজও করে গিয়েছেন। তাদের পুত্র তারেক রহমান আজ বাংলাদেশের ক্ষমতায় এসেছেন এবং তারেক রহমানের এই ক্ষমতায় আসাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাকেও 17 বছর ক্ষমতার বাইরে শুধু নয়, দেশের বাইরে থাকতে হয়েছে। এটাও কিন্তু অন্যতম একটা রাজনৈতিক হিংসার পরিচয়। যদি আমরা দু তরফেই দেখি তাহলে বলবো যে আওয়ামী লীগের যে রাজনৈতিক প্যাটার্ন, সেখানে তারেক রহমানকে দেশের বাইরে নির্বাসিত করা, এটাও কিন্তু এক ধরনের রাজনৈতিক হিংসারই পরিচয়। যাই হোক, প্রায় 17 বছর বাদে তারেক রহমান দেশে ফিরেই কয়েক মাসের মধ্যে বিরাট সাফল্য। তিনি দেশের বর্তমান প্রধানমন্ত্রী। নির্বাচনের কিছুদিন আগে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তারেক রহমানের মা খালেদা জিয়া তিনি প্রয়াত হন। এসব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক বাতাবরণ খুব একটা সুখকর ছিল না, কিন্তু তার মধ্যেও যেভাবে বিএনপি ভোটে জিতেছে এবং সবথেকে বড় কথা তারা জামাত শিবিরকে হারাতে পেরেছে, কারণ বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বাংলাদেশের অসাম্প্রদায়িক চেতনা সম্পন্ন মানুষ মনে করে যে জামাত শিবির তারা রাজাকারদের দল, তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল চেতনার বিরোধী। একটা দেশ যে রাজনৈতিক চেতনা থেকে তৈরি হয়েছিল, সেই চেতনার বিরোধিতা করে যে দল তৈরি হলো, বোঝাই যাচ্ছে সেটাই দেশের পক্ষে বিপজ্জনক। এবং বাংলাদেশের জামায়াত শিবির জিতলে অবশ্যই পাকিস্তানের একটা বড় ঘাঁটি তৈরি হতো বাংলাদেশে, এবং সেক্ষেত্রে কিন্তু ভারতের অনেক অসুবিধা হতো। বাংলাদেশের মতন এত বড় একটা কাছের একটা প্রতিবেশী দেশ যদি শত্রুদের দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাহলে তার মাটি ভারতের বিরুদ্ধে শক্ত ঘাঁটি হিসাবেই ব্যবহৃত হতো। এবং বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের প্রগতি, এসব তো তারা থামিয়ে দিয়েই ছিল। এই গত 18 মাস আমরা দেখেছি কি সেখানে যেভাবে হত্যা, মব লিঞ্চিং, অসহায় হিন্দুদেরকে পুড়িয়ে মারার মতন, ধর্ষণের মতন ঘটনা ঘটেছে, তা আরও বাড়ত। আজকে বিএনপির জয় কিন্তু বাংলাদেশকে অনেকটাই শান্তি, উন্নতি এবং আবার একটা সুস্থ গণতান্ত্রিক রাজনীতির পথে নিয়ে যাবে।
বাংলাদেশের এই নির্বাচনে ভারত সরকার নীরবতা অবলম্বন করেছে। এই নীরবতার অনেক মানে রয়েছে, কিন্তু জিওপলিটিক্সে বোঝা যায় একটা দেশ নীরবতা দেখাচ্ছে মানে সে সেই নির্বাচনের পুরো প্রক্রিয়াটার উপর গভীরভাবে নজর রাখছে। কিন্তু ভারত কোনো রকম হস্তক্ষেপ করেনি। এটাই ভারতের স্বভাব, সে কখনো অন্য কোনো দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর হস্তক্ষেপ করে না। অন্যদিকে তারেক রহমানের এই বিজয় সমগ্র এশিয়ার সামনে গণতন্ত্রের একটা নতুন পথ খুলে দিল। বিশেষ করে বাংলাদেশে এতদিন এই 18 মাসের যে অরাজকতা, যে মব লিঞ্চিং, হাজার হাজার সংখ্যালঘু, তাদের উপর অত্যাচার, হিন্দুদের নিধন, নির্যাতনের যে চিত্রগুলো দেখেছি, এখন তার থেকে বদল হবে বলে আশা রাখছি। এবং বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বাংলাদেশের যে রাজনৈতিক সম্পর্ক একটু তলানিতে গিয়ে থেকেছিল, কিছু অবিবেচক সাম্প্রদায়িক উগ্র মৌলবাদীদের ক্ষমতায় থাকার জন্য, আজকে তাদের হাত থেকে বাংলাদেশ মুক্ত হবে, এটাও আমরা আশা রাখি। তারেক রহমানের জয়ের পেছনে শুধুমাত্র তার দলের মানুষের বা তার ভোটারদের হাত ছিল না। যেহেতু সম্পূর্ণ অগণতান্ত্রিক প্রক্রিয়া আওয়ামী লীগকে ভোটে অংশ নিতে দেওয়া হয়নি, আওয়ামী লীগের প্রচুর ভোটার এবং সমর্থকরা তারা কিন্তু দলে দলে গিয়ে দিয়েছেন বিএনপিকে ভোট, তারেক রহমানকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য। কারণ বিএনপিকে তারা বেছে নিয়েছেন জামাতকে ঠেকানোর জন্য। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষরা সবসময় মনে করে জামাত শিবির হলো পাকিস্তানের পক্ষপাতী, তারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধী। কিন্তু এবার কিন্তু জামাত শিবিরও খুব বড় সুযোগ পেয়েছিল ভোটে জিতে আসার, এবং সেটা যদি হতো তাহলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের শেষ আশাটা হয়তো শেষ হয়ে যেত। সেটা হলো না। এটা বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে তারিফ জানানোরই মতন বিষয়। আর সব থেকে বড় কথা, জামাত শিবিরের নির্বাচনে পরাজয় হওয়ার পর তারেক রহমান সেদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এতদিন ভারত বাংলাদেশের যে চাপানুতর চলেছে, এবার তার অবসান হবে কি, তেমনটা আশা করা যেতেই পারে। এতদিন আওয়ামী লীগ দেশের সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়া আসতে দিচ্ছে না, এরকম অভিযোগ বারবার বিএনপি পক্ষ থেকে এসেছে, কিংবা এমন অভিযোগ শোনা গিয়েছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে কৃতিত্ব সেটা পুরোটাই আত্মসাৎ করতে চায় আওয়ামী লীগ। এতদিন পর কিন্তু বিএনপির হাতে আবার ক্ষমতা এসেছে। বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরুদ্ধারের বড় সুযোগ এখন বিএনপির সামনে, এবং সেই পুনরুদ্ধার করতে গেলে তাদের কিন্তু সঙ্গে আওয়ামী লীগকেও রাখতেই হবে। যেমন একটা খবর আমাদের চোখে পড়ল, বিএনপি নির্বাচিত হওয়ার পরের দিনই তারেক রহমান সবাইকে শান্ত থাকতে বলেছেন। হিংসা, ঘৃণা, দেশ প্রতিশোধের মানসিকতা থেকে সবাইকে বিরত থাকতে বলছেন। এটা একটা শুভ বার্তা। বাংলাদেশের 18 মাসের অরাজকতার পরিস্থিতির থেকে বাংলাদেশকে বের করে আনার জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েই তিনি যে পদক্ষেপ নিয়েছেন সেটা একটা শুভ সংকেত। এবং আরেকটা বিষয় আমরা দেখতে পেলাম, সেটা হলো অনেক জায়গায় এতদিন আওয়ামী লীগের বন্ধ থাকা পার্টি অফিস আবার খুলতে দেয়া হচ্ছে।
এটাও কিন্তু গণতন্ত্র ফিরিয়ে আনার পক্ষে প্রথম পদক্ষেপ। যদিও কিছু কিছু অন্য চিত্র দেখা গিয়েছে, আওয়ামী লীগের অনেক পার্টি অফিসের উপর হামলা চালানো হয়েছে, এরকম খবরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা মিডিয়ায় আমরা দেখতে পেয়েছি। সেরকম কিছু ব্যতিক্রম তো সবসময় থাকবে, কিন্তু গণতন্ত্র ফিরিয়ে আনার পদক্ষেপগুলো দেখে আমার ভালো লাগছে। আর অন্যদিকে একটা গুরুত্বপূর্ণ চিত্র হলো, তারেক রহমান তার বিভিন্ন বক্তৃতা, বিভিন্ন কথায় উগ্র ভারত বিদ্বেষী বা ভারতের সঙ্গে সম্পর্ক হানির মন্তব্য থেকে বিরত থেকেছেন। এটাও কিন্তু একটা শুভ বুদ্ধির পরিচয়। এর আগে আমরা পেয়েছিলাম বা দেখেছিলাম বিএনপিকে ক্ষমতায় থেকে দূরে রাখতে আওয়ামী লীগ জামাত শিবিরকে তোল্লাই দিয়েছিল। জামায়াত যেহেতু একটা উগ্র সাম্প্রদায়িক রাজনৈতিক দল, তারা বাংলাদেশের মূল রাজনৈতিক চিন্তা বা মুক্তিযুদ্ধ বিরোধী, তাই বিএনপির বিরুদ্ধে তাদেরকে ব্যবহার করার যে কাজ আওয়ামী লীগ করেছিল, আজ আওয়ামী লীগের বহু মানুষ যারা পালিয়ে ভারতে রয়েছেন বা অন্যান্য দেশে রয়েছেন, তারা বুঝতে পারছেন তারা কতটা ভুল করেছিলেন। ভবিষ্যতে কি হবে সেটার দিকে নজর অবশ্যই আমাদের থাকবে। আমরা আশা রাখছি বিএনপি আওয়ামী লীগের এই ভুলগুলো থেকে শিক্ষা নেবে এবং তারা জামাত শিবিরকে দমন করবে, যাতে বাংলাদেশে উগ্র সাম্প্রদায়িক রাজনীতির সংখ্যালঘু হিন্দু নিধনের রাজনীতি বন্ধ হয়ে যায়। সংখ্যালঘু হিন্দু, আদিবাসী, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত উপজাতি বাংলাদেশে সুরক্ষিত থাকবে বিএনপির সরকারে। যদিও বিএনপির সরকারের সঙ্গে এর আগে ভারতের বহু মতবিরোধ ছিল, কিন্তু আজকে দাঁড়িয়ে একথাই বলবো নিঃসন্দেহে, যেভাবে আরেকটু হলেই বাংলাদেশ জামাত শিবিরের হাতে চলে যাচ্ছিল, জামাত শিবির ক্ষমতায় আসার মানে পাকিস্তানি শক্তির জোট বাংলাদেশকে আবার দখল করা এবং ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মাটিকে ব্যবহার করা। এর পেছনে অবশ্যই রয়েছে আমেরিকার হাতছানি। এই সব কিছুকে দমন করে যেভাবে বাংলাদেশে একটা বড় অংশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বিএনপিকে বেছে নিলেন, এটার ফলে বোঝাই যায় বাংলাদেশে এই ধরনের মানুষের জয় শেষমেশ হবেই। এবং এই নির্বাচন বিএনপি এবং তারেক রহমানের কাছে একটা চ্যালেঞ্জ, আবার তাদের কাছে একটা সুবর্ণ সুযোগও। এখন আওয়ামী লীগ নেই, তারা দীর্ঘদিন অভিযোগ করেছে যে আওয়ামী লীগ তাদেরকে রাজনীতি থেকে দূরে রাখছে, কিন্তু এখন তাদের হাতে আবার সুযোগ এসেছে গণতন্ত্র এবং স্বাধীনতাকে পুনরুদ্ধার করবার। এতদিন তারা বলতেন যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কৃতিত্ব একাই নিতে চায়, এবার তারেক রহমান সেই সুযোগ পেলেন নিজেদের সেই জায়গায় প্রতিষ্ঠা করবার। আসছে দিন ভারতের সঙ্গে তার সম্পর্ক কেমন হবে, ভারতের সঙ্গে তিনি কতটা রাজনৈতিক সখ্যতা গড়ে তুলবেন এবং ভারতের সঙ্গে বিগত দিনের যে কূটনৈতিক কৌশলগুলো আবার তিনি কিভাবে গড়ে তোলেন, তারই উপর নির্ভর করবে বাংলাদেশ এবং ভারতের সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠবে কিনা। আমরা আশা রাখব সেই সম্পর্ক অবশ্যই প্রধানমন্ত্রী তারেক রহমান গড়ে তুলতে সফল হবেন। বাংলাদেশের সুবুদ্ধি সম্পন্ন মানুষকে আবার শুভেচ্ছা জানিয়ে আমরা ভবিষ্যতের দিকে চেয়ে রইলাম। যাই হোক, এই ভিডিও এখানে শেষ করলাম। ভালো লাগলে প্লিজ কমেন্ট সেকশনে এসে আপনার মতামত জানাতে ভুলবেন না, শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করলে আপনি এই ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে রইল লিঙ্ক। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। এখানে শেষ করছি। জয় হিন্দ।